আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে দেখায় যে Daraz থেকে একটা প্রোডাক্ট গত 3 দিন আগে ডেলিভারি পাইছি। তো 3 দিন আগে, আরও 3 দিন আগে একটা অর্ডার করছিলাম, ওইটা 3 দিন আগে পাইছি। তো ওইটা পাওয়ার পরে তো যখন আমরা প্যাকেটটা পাই, প্যাকেটটা পাওয়ার পরে আমি প্যাকেটটা ধরেই বুঝি যে ওইটার মধ্যে ঘড়ি নাই। তো ঘড়ি অর্ডার করছিলাম, তো ঘড়ি পাই নাই, কিন্তু পাইছি একটা হচ্ছে ইলেকট্রিক শক দেওয়ার একটা মেশিন। তো ওইটা পাওয়ার পরে আমার এত রাগ হয়েছে শরীরের মধ্যে যে আমি অর্ডার করছি ঘড়ি, আমাকে দেওয়া হয়েছে এই ইলেকট্রিক শক। তো এইবার আবার অর্ডার করছি, ওইটা ক্যান্সেল করে। তা অনেকটা হয়রানি হইতে হয়েছে। তো আমি ওইখানে অনেকবার বলছি, ওনাদেরকে মেসেজ দিছি, কোনো রিপ্লাই আমাকে দেয় নাই। তো আমার খুবই খারাপ লাগছে এই বিষয়টা। তো আবার ইয়ে করছি, আরেকটা অর্ডার করছি। তো এবার দেখি কি পাওয়া যায় আসলে, এবার কি পাই কিনা। না, মনে তো হইতেছে এবার ঠিক আছে। তো এবার একটা চকলেটও পেলাম। ওয়াও ওয়াও ওয়াও, জিনিসটা তো সেই গড়ি অর্ডার কি লিখছে, সম্মানিত ক্রেতা, আশা করি পণ্যটি ভালোভাবে রিসিভ করেছেন। দারাজে আমাদের সবটি নতুন। আপনার সুন্দর একটি রিভিউ একজন সেলারের কাছে অনেক আনন্দের এবং হালাল উপার্জনের অনুপ্রেরণা। 5 স্টার সহ পজিটিভ রিভিউ দেওয়ার অনুগ্রহ রইল। ওয়াও, সুন্দর তো। ওয়াও ওয়াও, সেই অস্থির তো জিনিসটা। তো এই জিনিসটা খুবই ভালো লাগলো যে তাদের এত সুন্দর একটা কথা। তো কথাটা আপনি দেখায় আপনাদের। যাক, এই জিনিসটা খুবই ভালো। প্রোডাক্টটাও দিচ্ছে দেখি সুন্দর। তো প্রোডাক্টটা এখন আপনাদেরকে আমি দেখাই। না, এই সেলারটা খুবই ভালো। আমি এই সেলারটা সম্পর্কে অবশ্যই ভালো রিভিউ দিব। তো রিভিউ অবশ্যই 5 স্টারই দেওয়ার চেষ্টা করব। তো দেখি প্রোডাক্টটার অবস্থা। তো প্রোডাক্টটার অবস্থা সম্পর্কে আমি দেখাই। প্রোডাক্টটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, ভালো হইতেছে, প্যাকেজিংটাও সুন্দর হয়েছে। তাদের সবচেয়ে ভালো লাগছে এই জিনিসটা যে একটা চকলেট দিয়ে দিছে, পালস চকলেট। তো চকলেটের সাথে আবার একটা সুন্দর একটা কথা লিখে দিছে সুন্দরভাবে। এই জিনিসটা খুবই ভালো লাগছে। কথার সাথে কাজের সাথে আশা করি মিল পাওয়া যাবে। তো এই যে ঘড়িটা চলে আসছে, তো ঘড়িটা দেখি। ওয়াও, প্যাকেজিংটাও খুবই সুন্দর। না, যেরকম চাইছিলাম ওই রকমই। না, জিনিসটা ধইরেই একটা অন্যরকম একটা ভালো লাগছে। আসলেই ভালো জিনিসটা মনে হইতেছে। ওয়াও, সুন্দর তো। তাদের কথা কাজে আমি অ্যাকুরেট পাইলাম, জিনিসটা খুবই ভালো লাগলো। তো একটা ফিতাই ছিল, আর আমি ব্ল্যাকটাই অর্ডার করছিলাম, আমাকে ব্ল্যাকটাই দেওয়া হয়েছে। Thank you Daraz. ঘড়িটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, উপরে একটা পলি লাগানো আছে, কোনো ক্র্যাচ নাই, ক্র্যাচ থাকার কথাও না। সো ওয়্যারলেস চার্জার, ওয়াও। না, Daraz থেকে আমি এবার আসলেই একটা ভালো জিনিস পাইলাম, ভালো লাগছে। এত কম টাকায় একটা ঘড়ি, এই ঘড়িটার দাম মোটামুটি একদমই কম। আমি দেখাই, ঘড়িটার দাম হচ্ছে মাত্র 710 টাকা, 690 টাকা না 655 টাকা এরকম দাম ছিল। যাই হোক, তো অনেক কমই পাইছি আমি ঘড়িটা। তো ঘড়িটার সাথে কি কি দেওয়া হয়েছে, সবচেয়ে বলবো যে খুব সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে যে এই যে একটা সুন্দর একটা চিরকুটের মতো দেওয়া হয়েছে, একটা চকলেট দেওয়া হয়েছে, ওয়াও সুন্দর। পরে হচ্ছে ঘড়ির সাথে হচ্ছে ঘড়ির ম্যানুয়াল দেওয়া হয়েছে, ঘড়ি আর কীভাবে ইউজ করবে, করা হয় আর কি, কীভাবে না কীভাবে, এগুলা তো দেখার বিষয় না। যাই হোক, এই যে সুন্দর একটা বক্সের মধ্যে ঘড়িটা দেওয়া হয়েছে। ঘড়িটার মডেল হচ্ছে T900 Ultra 2 wireless charger, হ্যাঁ, মেড ইন চায়না। যাই হোক, জিনিসটা ভালো লাগছে। তো আপনারা চাইলে এই ঘড়িটা অর্ডার করতে পারেন, আপনাদের ইচ্ছা। এখন সামনে দেখি কতদিন ইউজ করা যায়, ইউজ করার পরে অবশ্যই রিভিউ দিব যে কতদিন এটা বা ঠিকঠাক ছিল। তো দেখি কীরকম ইউজ হয়। তো এখানে একটা সুইচ এখানে আছে, একটা মাইক্রোফোন আছে, আর এটা এই সুইচটা হচ্ছে ঘোরানো যায়। আবার এখানে আরেকটা সুইচ আছে, এখানে একটা স্পিকার আছে, হ্যাঁ একটা স্পিকার আছে এখানে। আর নিচে হচ্ছে ওয়্যারলেস চার্জিংয়ের ব্যবস্থা ছিল। আর ওয়্যারলেস চার্জারটা এরকম, ওয়্যারলেস চার্জারটা মোটামুটি আর কি কোনো রকম আর কি চলে। যাই হোক, ঠিক আছে। তো কতদিন চলে না চলে অবশ্যই আমি রিভিউ দিয়ে জানাবো, হ্যাঁ, এটা রিভিউ সম্পর্কে। আর সবচেয়ে মজার বিষয় হলো পালস পেয়ে গেলাম। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।